কেন? যতবার আল্লাহ যাবে, ঠিক কিনা? আল্লাহ ফাজকুরুনি আজকুরুকুম, আল্লাহ বলেন ফাজকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আমাকে ডাকো, আজকুরুকুম, আমিও তোমাদেরকে ডাকবো। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লিখেছেন ফাজকুরুনি আজকুরুকুম, তার মানে তুমি বান্দা আমাকে যদি একবার ডাকো, আমি আল্লাহ তোমাকে বারবার ডাকবো। সুবহানাল্লাহ। এই কথাগুলো আমি গজলে গজলে বলেছি আপনাদের সামনে। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। হ্যাঁ, সেম কথাগুলো ভাইরাম। এই যে মাহফিল, এই মাহফিলটা জিকরুল্লাহর মাহফিল। এখানের মধ্যে আমরা আল্লাহকে স্মরণ করছি, আল্লাহর কথা বলছি, আল্লাহর আলোচনা করছি, কোরআন হাদিসের আলোচনা করছি, দ্বীনের আলোচনা করছি, নবী রাসূলের আলোচনা করছি। তো যেখানে যেই জায়গার মধ্যে কোরআনের মাহফিল হয়, আল্লাহ রাসূলের আলোচনা হয়, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন এর চেয়েও উন্নত, এর চেয়েও মর্যাদাবান আরেকটা মাহফিল আরশে পাকের মধ্যে প্রতিষ্ঠা করেন। সুবহানাল্লাহ বলেন। আরশে পাকের যে মাহফিল, সেই মাহফিল হয় বক্তা থাকেন আল্লাহ, সুবহানাল্লাহ বলেন, আর শ্রোতা থাকেন, অডিয়েন্স থাকেন ফেরেশতা, মালাইকা, সুবহানাল্লাহ কোন। সেইখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে আমার ফেরেশতারা, এই যে এই জায়গার নাম কি? পলাশতলী। পলাশতলী জামিয়া নিজামিয়া মার্কাজুল ইমান মাদ্রাসার মধ্যে আজকে মাহফিল হচ্ছে। সেই মাহফিলের মধ্যে অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, অমুক পাড়ার অমুক, তমুক পাড়ার অমুক বসে বসে আমার কোরআনের, হাদিসের, দ্বীনের, নবীর আমার কথা শুনছে। হে আমার ফেরেশতারা, ওই লোকগুলাকে আমাকে দেখেছে? ফেরেশতারা ডাক দিয়ে বলেন, ইয়া আল্লাহ, ওই লোকগুলো লোকগুলা তো আপনাকে দেখে নাই, তাইলে তারা কেন আমার কথা বলতেছে, কেন আমার আমাকে স্মরণ করছে? তো ফেরেশতা ডাক দিয়ে বলেন, হে আল্লাহ, ওই লোকগুলা আর কিছু চায় না, ওই লোকগুলা এই মাহফিলের মধ্যে এসেছে একটি কারণে, এই মাহফিলের মধ্যে বসার কারণে, এই মাহফিলের মধ্যে আলোচনা শোনার কারণে, দ্বীনি কথাবার্তা শোনার কারণে। আপনি আল্লাহ যদি তাদেরকে মাফ করে দেন, তাহলে তারা নাজাত পেয়ে যায়, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত পেয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলেন, না আল্লাহ, তারা জান্নাত দেখে নাই। তো তারা কি জাহান্নাম দেখেছে? না আল্লাহ, তারা জাহান্নামও দেখে নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে ফেরেশতারা, আমি তোমাদেরকে তোমাদেরকে আমি একবার সাক্ষী করেছিলাম, মনে আছে?
আমি বলেছিলাম আমি আদম সৃষ্টি করতে চাই, তোমরা বলেছিলা হে আল্লাহ আদম সৃষ্টি করে তুমি আপনি কি করবেন, আমরাই তো আপনার ইবাদত করছি। তা দেখো আজকে এতদিন পরেও, এত বছর পরেও, শত শত বছর পরেও তারা দুনিয়াতে আমাকে দেখে নাই, আমার নবীকে দেখে নাই, কুরআন নাজিল হওয়া দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমার শাস্তি দেখে নাই, কিছুই দেখে নাই। শুধু কোরআনের মধ্যে পড়েছে, কোরআনের আলোচনা শুনেছে, জাহান্নামের কথা শুনেছে, নবীর কথা বিশ্বাস করেছে, আমার কথা বিশ্বাস করেছে। হে আমার ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই বিশ্বাসের কারণে আমি আমার সমস্ত বান্দাদেরকে মাফ করে দিলাম। ভাইরা আমার, এই যে আপনারা এখানে এসেছেন অল্প কয়েকজন মানুষ, অল্প না, আমি প্রথমেই বলেছিলাম মুসলমান সংখ্যার হিসাবে গণনা হয় না, মুসলমানের গণনা হয় ইমানের হিসাবে, ঠিক কিনা? যেখানে ইমান তাজা, যাদের ইমান তাজা, যাদের ইমান বলিয়ান, যাদের ইমান দীপ্তিমান, তারাই হচ্ছে মর্দে মুজাহিদ, তারাই হচ্ছে মুসলমান। এজন্য আমরা সবসময় চেষ্টা করব আমাদের ইমান যেন বৃদ্ধি করতে পারি, ইমান যেন বৃদ্ধি করতে পারি। ইমানের কথা বারবার এসেছে, মুসলমান হওয়ার কথা বারবার এসেছে, মুসলমান হওয়ার কথা আমা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, কোরআনের মধ্যে বারবার এই কথাগুলো এসেছে। হে ইমানদারগণ, তোমরা ইমানদার হও। কাদের মতো? সাহাবায়ে কেরামদের মতো। আবার আরেক জায়গায় এসেছে, হে ইমানদারগণ, হে মুসলমানগণ, তোমরা পরিপূর্ণ মুসলমান হও, পরিপূর্ণভাবে ইমানের মধ্যে, ইসলামের মধ্যে প্রবেশ করো। তো ভাইয়েরা আমার, এজন্য আমরা, আমি যে গজলগুলো আপনাদের সামনে বলেছি, এই গজলগুলোর মেসেজ হচ্ছে আমরা আমাদের ইমান, আমাদের আমল, আমাদের জীবন আল্লাহর জন্য ব্যয় করতে হবে, আমাদের আমল ঠিক করতে হবে, এবং আমাদের বাকি যে জীবন আছে, এই বাকি জীবনের আমাদের যে পাতেও আছে, এই পাতেওগুলো ঠিক করতে হবে, খালিস লিওয়াজহিল্লাহ আমল করতে হবে, এবং দুনিয়ার যে মায়া মহব্বত আছে, দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করতে হবে। দুনিয়ার মায়া মহব্বত যদি ত্যাগ করতে পারেন, তাহলে আমি নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত আপনার অন্তরের মধ্যে প্রবেশ করবে, ঠিক কিনা? কারণ অন্তর তো অন্তর তো একটা জায়গা, এই জায়গায় যদি আপনি দুনিয়ার মহব্বত প্রবেশ করায়া, দুনিয়ার মহব্বত দ্বারা যদি ভরে রাখেন অন্তর, তাহলে তো আল্লাহর মহব্বত সেখানে ঢুকবেই না। এজন্য দুনিয়ার মহব্বতকে আগে ত্যাগ করতে হবে, আল্লাহর মহব্বত অটোমেটিকলি আপনার অন্তরের মধ্যে প্রবেশ করবে। এজন্য ভাইরা আমার, আমরা আল্লাহর মহব্বত অন্তরের মধ্যে প্রবেশ করাই, দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, এবং বাকি যে জীবন আছে, বাকি জীবন আল্লাহ রাব্বুল আলামিন তার দিনের জন্য আমাদেরকে কবুল করুক। বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।